নমস্কার বন্ধুরা, Sob Meshano Golpo সকলকে স্বাগত। আমি এখন আসানসোলে যাচ্ছি, একটু ঘুরতে বেড়াতে যাচ্ছি। ওখানে অনেকদিন আসানসোলের দিকে আসা হয় না, তাই আজকে সকাল থেকে প্ল্যান করলাম যে আসানসোলে বেড়াতে যাব, একটু কেনাকাটাও করবো। তাই আমি প্রথমে শপিং মলে যাব। আর শপিং মল থেকে এখানে আসানসোলে বস্ত্র মেলা হচ্ছে, সেই বস্ত্রমেলায় আমরা যাব এবং অনেক কিছুই কেনাকাটি করবো প্ল্যান করে এসেছি বাড়ির থেকে।
রোজই
এখন জানি না কতটুকু কী করতে পারবো। হ্যাঁ, হঠাৎই করে আজকে আমাদের
এসি ফেসি আসানসোলে কেনা যায় না? কি নিয়ে আসা কি এসি
হঠাৎই করে আজকে আমাদের প্ল্যানটা হলো। যাই হোক, সেই জন্যই বেরোলাম। বেশ রাস্তাঘাটে বেশ এখন দুপুরবেলা অতটা ভিড় নেই, কিন্তু তাও বেশ ভালোই লাগছে।
হ্যাঁ, ওরা না, ওরা ওরা ওদের গাড়ি আছে তো, আমাদের বাড়িতে অনলাইনে আসে তো দেখি আমাদের ফ্ল্যাটে সব গাড়ি বড় ট্রাকগুলো
ঠান্ডা বেশ হাওয়া একটা বইছে। এখানে মনে হয় কোথাও আশেপাশে কোথাও কোথাও বৃষ্টি বাদল হচ্ছে। সেই এখন গাড়ি করে যাচ্ছি, বেশ একটা হালকা হাওয়া, ঠান্ডা হাওয়াটাও বেশ ঠান্ডা, ভালোই লাগছে।
ভাড়াও হয়ে যাবে। এখানে তো সব এনে ডিস্ট্রিবিউটর, ওরা তো আসানসোল থেকে আনে।
সেই এখন আমরা অনেক কিছু কেনাকাটা করবার প্ল্যান করে এসেছি। শপিং মল থেকে কিছু কিনবো এবং তারপরে আমরা
এখান থেকে এখান থেকে কেন এসেছি?
তারপরে আমরা
না, আমায় বলছে নিবি এবার
বস্ত্রমেলাতে যাব।
তো তুই কত বল,
বস্ত্রমেলায় মানে শুনেছি আসানসোলে হয় বস্ত্রমেলা, এখানে দুর্গাপুরে হয়েছিল, কিন্তু দুর্গাপুরে আমার যাওয়ার সুযোগ হয়ে ওঠেনি।
কথা বল। ফ্রিজটা যে দোকান ওখানে দোকানে পাল্টালে দেবে,
তাই আমি ঠিক করেছি যে আসানসোলে বস্ত্রমেলাতেই আমি
পাঁচশো হাজার টাকা দেবে, পাঁচশো হাজার টাকা
যাব এবং সেখান থেকে আমার মেলাটা দেখার খুব ইচ্ছে আছে।
কেন, কি অসুবিধা নেবে?
কেন আমি এই মেলাটা দেখেছি যে বেশ ফেসবুকে এসছে, খুব ভালো লাগলো মেলাটা দেখে।
এখনকারগুলো আরো বাজে, পুরোনোটা দেখি রোজ পাল্টাবে। কি যে হলো, কত তিনখানা না চারখানা ফ্রিজ পাল্টালে,
মানে এত সুন্দর বেতের জিনিসপত্র সব, খুব মানে বড় বড় বেশ মেলাটা।
আর ভালো না। কখনো ঠান্ডা হয়, কখনো ঠান্ডা হচ্ছে না।
হ্যাঁ, তা ওই মেলাটা বিশেষ করে দেখার জন্যই আরও বিশেষ করে যাওয়া।
এ প্রতিবার কি রেখে পাল্টাচ্ছে যায়।
মেলাটা পয়লা মার্চ থেকে শুরু হয়েছে এবং বারোই মার্চ পর্যন্ত চলবে।
আমার ফ্রিজটা দেখলাম এখনো ঠিক আছে। হ্যাঁ, চদিটা তো আরো আগে, পুরোনো না, পুরোনো, হ্যাঁ, তোমার আগে।
সকাল এক মানে মেলাটা শুরু হয় সকাল দুপুর বারোটা থেকে রাত্রে সাড়ে আটটা পর্যন্ত মেলাটা চলে। আমরা সে সেই জন্য আমরা মোটামুটি এই দুপুরবেলায় বেরোলাম, কেন যেহেতু আমাদের ওখান থেকে আসানসোলে আসতে একটু সময় লাগে, আমরা সেই জন্যই আমরা একটু এই দুপুরের টাইমটাই ঠিক করলাম যে দুপুরের টাইমে বেরোবো।
কি ফ্রিজটা এলজি, ফ্রিজ এলজি ভালো হয় না, এলজি টিভি ভালো হয় না।
বেরিয়ে।
আমি টিভির ছবি দেখেছি।
এবার যাই হোক, অনেকটাই সময় লাগবে, রাত্রে রাত্রে হয়তো যেতে যেতে হয়তো বাড়ি গিয়ে ফিরতে ফিরতে হয়তো অনেকটা রাতই হয়ে যাবে।
সব হ্যাঁ, তোদের তো কি টিভি ফ্রিজটা যেন
সেই জন্যই আমি আমরা আসলাম এই মেলা দেখার জন্য।
এলজি তো না না, তোমাদেরটা আমার আগের ফ্রিজটা দেখে তো তাই তখনকার দিনে ওই ফ্রিজটা দিয়েছে।
এবং আজকের দিনটা বেশ ঘোরাঘুরি করবো আসানসোলে, একটু আনন্দ করব, করে তারপর তো খাওয়ার তো ব্যাপার রয়েইছে, খাওয়া দাওয়া হবে, হয়ে তারপরে আমরা বাড়িতে যাব।
ওখানে কি নাম লেখা আছে দেখেছিস ফ্রিজে তোদের? এলজি তো আমাদের ওয়াশিং মেশিন।
আমরা যাই হোক, আমার এই বন্ধুটা আপনারা দেখুন, আমার
এলজি না, আমাদের আগের ফ্রিজটাও তাই ছিল। এমনি চলছে, চলছে না তা না, টিভি তো একটু হিট আপ করে, গরম করে।
সাবস্ক্রাইব করুন, লাইক এবং শেয়ার দিন। নমস্কার।